সম্মানিত মাছ চাষি বন্ধুরা, দেখতে পারতেছেন, আপনাদেরকে দেখাবো তারা বাইম মাছের রেণু। আপনাদেরকে দেখাচ্ছি যে তারা বাইম মাছের রেণু কিভাবে ফুটে। এই কোচ্চার মাধ্যমে কিন্তু তারা বাইম মাছের রেণুগুলো ফুটে।
হাউস তো খালি গেছে, তেলাপিয়া যাও না। 10,000 মাছের দাম কত?
আমরা এখন দেখাবো যে তারা বাইম মাছের রেণু কোচ্চার ভিতরে কিভাবে থাকে।
40,000 টাকা না? 10,000 মাছ আমার হাউস খাইবো।
এই ওটাও কোচ্চা ওটাও, এই দেখেন একটা কোচ্চার ভিতরে কিন্তু অনেকগুলো পরিমাণের মাছ থাকে।
আয়ু ফেসারি
আর তারা বাইম মাছগুলো কিন্তু ন্যাচারালভাবেই ডিম দিয়ে থাকে। এই দেখেন তারা বাইম মাছ।
আমরা খাই আছি।
হ্যাঁ, আমরা কিন্তু এই সমস্ত তারা বাইম থেকে এভাবে ডিম কালেক্ট করে থাকি। যে কোনো খামারি ও চাষি ভাইয়েরা অনেকেই আছেন যে তারা বাইম মাছের পোনা চাষ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল পোনা ক্রয় করতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন তারা বাইম মাছের রেণু, এগুলো আমরা এই সমস্ত মাছের রেণু পোনাও বিক্রি করে থাকি এবং কি আপনারা চাইলে পোনা নিতে পারবেন বেশিরভাগ সময়। আর তারা বাইম মাছ চাষ করা অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। যে কোনো জলাশয় এবং যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। ছোট ছোট পোনা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। এই মাছগুলোর বয়স হচ্ছে মাত্র 5 দিন। যে কোনো খামারি বা চাষি ভাইয়েরা তারা বাইম মাছের চাষ সম্পর্কে জানতে এবং কি তারা বাইম মাছের পোনা চাষ করতে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভিডিও না।
তো যে কোনো মাছ চাষি ভাই ও খামারি ভাইয়েরা যারা ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি তারা বাইম মাছের পোনা প্রয়োজন হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই সমস্ত হাপাতে মাছগুলো করে থাকি। দেখেন ঝর্ণা পড়তেছে এবং কি আমাদের এখানে রেণু রয়েছে পর্যাপ্ত পরিমাণ নিচে।